আপনি কি Brawl Stars এ নতুন, নাকি এমন একজন পুরনো খেলোয়াড় যিনি বুঝতে পারছেন না কি হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই তৈরি করা হয়েছে। আজকে আমরা দেখব কিভাবে সঠিকভাবে গেমটি শুরু করতে হয়, তার মূল বিষয়গুলো। প্রথমবার গেম চালু করলে আপনাকে একটি টিউটোরিয়াল স্বাগত জানাবে। আপনি সহজেই এটি শেষ করতে পারবেন এবং এখনই আপনার প্রথম ম্যাচে প্রবেশ করবেন। কন্ট্রোলগুলো তেমন জটিল নয়। আমাদের কাছে একটি মুভমেন্ট জয়স্টিক, একটি অ্যাটাক জয়স্টিক এবং একটি সুপার জয়স্টিক আছে। প্রয়োজনে আপনি এগুলোর অবস্থান পরিবর্তন করতে পারেন। প্রত্যেকটি ব্রাউলারের চলাফেরার গতি আলাদা, ধীর, স্বাভাবিক, দ্রুত বা খুব দ্রুত। এটি প্রতিটি ব্রাউলারের জন্য নির্দিষ্ট, যদি না তার কোনো সুপার গ্যাজেট বা স্টার পাওয়ার থাকে যা গতি বাড়াতে পারে। এছাড়াও প্রতিটি ব্রাউলারের আক্রমণের পরিসরও আলাদা। আপনি এটি দেখতে পারবেন অ্যাটাক জয়স্টিক সরানোর মাধ্যমে। এর ফলে আপনি দেখতে পারবেন আপনার গুলি কোথায় যাবে, কতদূর যাবে এবং এটি আপনাকে সঠিকভাবে নিশানা করতে সাহায্য করবে। যদি আপনি নির্দিষ্টভাবে নিশানা করতে না চান, তাহলে শুধু ট্যাপ করলেই অটোএম ব্যবহার করতে পারবেন। সুপার বাটনের ক্ষেত্রেও একই নিয়ম, শুধু এটুকু পার্থক্য যে এটি চালু করতে নির্দিষ্ট সংখ্যক আক্রমণ করতে হয়। কিন্তু এটি বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন, কারণ একটি সুপার পুরো ম্যাচের মোড ঘুরিয়ে দিতে পারে। ব্রল পাসটি মেনু স্ক্রিনের নিচের বাম পাশে থাকে এবং এর মাধ্যমে আপনি প্রায় $10 পাসটি কিনতে পারবেন। কিন্তু আপনি কিভাবে এটি কিনবেন? আসলে এই ভিডিওর স্পন্সর ফ্রুইট ল্যাব আপনার জন্য হতে পারে সেই সমাধান। ফ্রুইট ল্যাব একটি প্লে টু আর্ন সাইট যা আসলেই বেশ ভালো। শুধু আপনি যেসব গেম খেলতে পছন্দ করেন, যেমন Brawl Stars, এপেক্স, এমনকি পাব বা ফোর্টনাইট খেললেই প্রতিদিনের চ্যালেঞ্জ সম্পন্ন করে আপনি পিটস অর্জন করতে পারেন। এটা অনেকটা মিশন শেষ করার মতো, তবে এখানে আপনি আসল টাকার জন্য খেলছেন। এই পিটস ব্যবহার করে আপনি অ্যাপল এবং গুগল প্লে গিফট কার্ডের মতো পুরস্কার পেতে পারেন। আপনাকে যা করতে হবে তা হলো শুধু একটি ফ্রুইট ল্যাব অ্যাকাউন্ট তৈরি করা এবং আপনার Brawl Stars অ্যাকাউন্টটি সংযুক্ত করা। এর জন্য আপনাকে আপনার প্রোফাইল আইডি দিতে হবে, তারপর পরিচয় যাচাইয়ের জন্য গেমে আপনার Brawl Stars প্রোফাইল ছবি পরিবর্তন করতে হবে। একবার আপনি সংযুক্ত হয়ে গেলে আপনি উপার্জন শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত। আপনি যদি মাস্টারি ফার্ম করেন তাহলে ফ্রুইট ল্যাব অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। এতে আপনি আরও দ্রুত পরবর্তী ব্রল প্যাসের কাছাকাছি পৌঁছে যাবেন। এটি সম্পূর্ণ ফ্রি এবং চেষ্টা না করার কোনো কারণই নেই। আবারও ফ্রুইট ল্যাবকে ধন্যবাদ এই ভিডিও স্পন্সর করার জন্য এবং আমাকে আরও ভিডিও বানাতে সহায়তা করার জন্য। কোয়েস্ট সম্পন্ন করে এবং যুদ্ধ জিতে আপনি টোকেন অর্জন করবেন, যা সরাসরি ব্রল প্যাসে যোগ হয়। কোয়েস্টগুলো সহজ এবং কখনোই মেয়াদোত্তীর্ণ হয় না, তাই আপনি ইচ্ছেমতো সময় নিয়ে এগুলো শেষ করতে পারেন এবং একসাথে একাধিক কোয়েস্টও সম্পন্ন করতে পারেন। তাই কার্যকরী হন। যদি আপনার কোয়েস্টে কোনো নির্দিষ্ট ব্রলার দিয়ে যুদ্ধ জেতার কথা বলা থাকে, তাহলে সেগুলোকে একসাথে ডুয়েল ম্যাচে খেলুন, এতে সহজেই টোকেন পেতে পারবেন। প্রতি কয়েকশো টোকেন সংগ্রহে আপনি ব্রল প্যাসে একটি লেভেল বাড়ান, যা আপনাকে বিভিন্ন ধরনের পুরস্কার আনলক করে দেয়, সোনার coin, gem, power point, credit এবং ক্রোমা ক্রেডিট পর্যন্ত। তবে পেইড পাসের ক্ষেত্রে আপনি ফ্রি পাসের সবকিছু ছাড়াও একটি নতুন ব্রলার, ব্লিং এবং এক্সক্লুসিভ স্কিন ও পিনস পান। তবে এটা অনেক তথ্য হয়ে গেল। তাহলে এই মুদ্রাগুলো কি? আসলে জেম দিয়ে আপনি স্কিন, অফার, বল প্যাস বা আপনার প্রয়োজনীয় যে কোনো কিছু কিনতে পারেন। 99% ক্ষেত্রে আপনার জেমগুলো বল প্যাসের জন্য রেখে দেওয়াই সবচেয়ে লাভজনক, কারণ আপনি যদি প্যাস শেষ করেন তাহলে প্রতি 2 মৌসুমে একটি করে পেতে পারেন।
পাওয়ার পয়েন্ট ব্যবহার করা হয় ব্রলারদের আপগ্রেড করতে। প্রতিটি লেভেলে দাম বাড়ে, তাই এগুলো বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। গোল্ড বা কয়েন ব্যবহার করা হয় brawler upgrade, star power, gadget এবং ইকুইপমেন্ট কিনতে। তবে এই শেষের তিনটি বিষয় নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। আপনার গোল্ড খুব সতর্কতা ও মিতব্যয়িতার সাথে ব্যবহার করুন, কারণ এটি বেশি পাওয়া কঠিন। ক্রেডিট ব্যবহার করা হয় ব্রলার আনলক করতে। ব্রলারদের বিভিন্ন র্যারিটি আছে: rare, super rare, epic, mythic এবং লেজেন্ডারি। প্রতিটি র্যারিটির জন্য আলাদা পরিমাণ ক্রেডিট লাগে এবং এগুলো নির্দিষ্ট আনলকিং পথ অনুসরণ করে। কিউএস টাইম একটি দারুণ ভিডিও তৈরি করেছে, যেখানে কাকে বেছে নেবেন তা ব্যাখ্যা করা হয়েছে। তাই এই ভিডিওটি শেষ করার পর সেটি দেখে নিন। অন্যদিকে ক্রোমা ক্রেডিট ব্যবহার করা হয় ক্রোমাটিক ব্রলার আনলক করতে। এগুলোই হচ্ছে সেই ব্রলার যেগুলো প্রতি সিজনে ব্রল পাসে পাওয়া যায়। মাত্র 500 ক্রোমা ক্রেডিটের নির্দিষ্ট মূল্যে আপনি আপনার পছন্দে আরও বেশি স্বাধীনতা পাবেন। এখানে মনে রাখার একমাত্র পরামর্শ হল, কখনোই নতুন ক্রোমাটিক ব্রলার কিনবেন না, কারণ তাদের দাম দ্বিগুণেরও বেশি। 2 সিজন বা কয়েক মাস পরেই এই দাম কমে যাবে। সবশেষে ব্লিং হচ্ছে সেই কসমেটিক মুদ্রা যা ক্যাটালগে ব্যবহার করা হয়। চ্যালেঞ্জ সম্পন্ন করে ট্রফি টিয়ার, ব্রলার এবং পাওয়ার লিগে অগ্রগতি অর্জন করে ব্লিং জিতুন। প্রতিটি স্কিন এবং পিনের আলাদা একটি র্যারিটি থাকে যা তার দামের উপর প্রভাব ফেলে, ঠিক যেমন ব্রলারদের ক্ষেত্রে হয়। আইকন এবং সিলভার ও গোল্ডেন স্কিনগুলোর দাম নির্দিষ্ট থাকে। ঠিক আছে, এখন কোনো কোনো গেম মোড পাওয়া যায়। তুমি জেম গ্র্যাব মোড জানো। 10টি জেম সংগ্রহ করুন এবং টিকে থাকুন। এই মোডের জন্য সাধারণত সবচেয়ে ভালো ব্রলার হচ্ছে হিলার, কন্ট্রোলার বা অ্যাসাসিনরা। ব্রল বল আসলে ফুটবল, বা আপনি চাইলে সকারও বলতে পারেন। এখানে সবচেয়ে ভালো ব্রলাররা সাধারণত তারা যারা শেলি বা কোল্টের মতো দেয়াল ভাঙতে পারে, অথবা যারা প্রচুর ড্যামেজ দিতে পারে যাতে প্রতিপক্ষ গোল করতে না পারে, কিংবা এমন কোনো ব্রলার যে প্রতিপক্ষের আক্রমণ বাতিল করে তাকে বল ফেলে দিতে বাধ্য করতে পারে। সার্ভাইভার মোড একা বা জুটিতে খেলা যায়। সার্ভাইভার সলোতে আপনি আরও 9 জনের সঙ্গে মৃত্যুযুদ্ধে লড়াই করবেন। সাধারণত এই ম্যাচগুলো অনেকটাই মানচিত্রের উপর নির্ভর করে, তাই প্রতিটি নির্দিষ্ট মানচিত্রের জন্য সেরা ব্রলার খুঁজে বের করার চেষ্টা করুন। বেশিরভাগ ক্ষেত্রে যত বেশি ঝোপঝাড় থাকে তত বেশি ট্যাঙ্ক থাকে, আর যত কম ঝোপঝাড় থাকে তত বেশি দূরপাল্লার ব্রলাররা সুবিধা পায়। জুটিতে ব্যাপারটা একটু ভিন্ন। এখানে আপনি আরও 4টি দুইজনের দলের মুখোমুখি হবেন। একই কৌশল প্রযোজ্য, তবে এই মোডে ট্যাঙ্করা অনেক কম কার্যকর, তাই স্নাইপার বা কন্ট্রোলার বেছে নেওয়াই ভালো। প্রাইম মোড সার্ভাইভারের মতো, শুধু এখানে 3 বনাম 3 খেলোয়াড় থাকে এবং আপনাকে 20টি তারা পেতে প্রতিপক্ষকে হারাতে হয়। প্রাইম অনেকটাই মানচিত্রের উপর নির্ভরশীল, তবে বেশিরভাগ ক্ষেত্রেই স্নাইপারই সেরা পছন্দ। ব্র্যাকেজ মোডে লক্ষ্য হচ্ছে শত্রুদের সেফটি বক্স ধ্বংস করা। সবচেয়ে ভালো ব্রাউলাররা হচ্ছে যারা প্রতি সেকেন্ডে অনেক বেশি ড্যামেজ দিতে পারে, বিশেষ করে ইনভোকাররা যেমন জ্যাসি বা ফ্যানি, যদি আপনি তাদের টাওয়ার বসান অথবা নেতা তার ভাল্লুক নিয়ে। তবে এখানেই শেষ হচ্ছে সত্যিকারের প্রতিযোগিতামূলক গেম মোডগুলো। বাকি অংশটা বেশ মজার। ভলিবল ব্রাউলে আপনাকে নিশ্চিত করতে হবে যেন বলটা মাটিতে না পড়ে। এটাই সব। এই মোডের জন্য ভালো ব্রাউলাররা হচ্ছে যারা প্রতিপক্ষকে তাদের ল্যান্ডিং জোন থেকে ঠেলে দিতে পারে, যেমন প্রাইমো বা গেল।
হট জোনে কাজটা খুবই সহজ, জোনটা দখল করতে হবে। আপনি নির্দিষ্ট সময় ধরে জোনের ভেতরে থাকবেন এবং চাইবেন অন্য কারো আগে সেখানে পৌঁছাতে। এই মোডের জন্য সবচেয়ে ভালো ব্রাউলাররা সাধারণত ট্যাঙ্ক বা এমন চরিত্র যারা প্রতিপক্ষকে জোনের বাইরে ঠেলে দিতে পারে। তবে এই মোডটা অনেকটাই মানচিত্রের উপর নির্ভর করে। বাস্কেট ব্রল আসলে একদম বাস্কেটবল খেলার মতোই। এখানে ভালো ব্রাউলার হচ্ছে ট্যাঙ্ক এবং উচ্চ ডিপিএস, ড্যামেজ পার সেকেন্ড ইউনিটগুলো। ডুয়েল মোডে তিনজনের একটি দল থাকে এবং আপনাকে প্রতিপক্ষের সব ব্রাউলারকে হারানোর চেষ্টা করতে হয়। এই গেম মোডটাও অনেকটাই মানচিত্রের উপর নির্ভরশীল, তবে আসলে যেসব ব্রাউলারের জন্য আপনার কোয়েস্ট আছে সেগুলো ব্যবহার করুন। সপ্তাহান্তে আপনি উইকেন্ড ইভেন্টগুলো খেলতে পারেন, যেগুলো একদম বাজে। না, এগুলো খেলবেন না। বাকি সব গেম মোডই নিরর্থক এবং বোকামি। যত দ্রুত সম্ভব আপনাকে কোনো ক্লাবে যোগ দেওয়া উচিত। ক্লাবে যোগ দিলে আপনি বেশ সহজ কিছু ক্লাব গেম খেলতে পারবেন। একটি ক্লাব সিজন শেষ হলে আপনি অনেক ক্লাব কয়েন পাবেন, যা আপনার অগ্রগতির জন্য বেশ কাজে আসে। এখানে ক্লাবের দোকানে সাধারণত পাওয়ার পয়েন্ট কেনাই সবচেয়ে ভালো। পাওয়ার লিগ হচ্ছে Brawl Stars এর প্রতিযোগিতামূলক মোড। এটা প্রায় 4000 ট্রফিতে আনলক হয়, কিন্তু যত দ্রুত সম্ভব এর জন্য প্রস্তুতি নেওয়া সত্যিই উপকারী। আপনি এটা করতে পারেন মেটার কিছু ব্রলারকে 10 বা 11 লেভেল পর্যন্ত আপগ্রেড করে। এই 3 বনাম 3 ম্যাচগুলোতে অংশগ্রহণ করে, যেগুলো প্রতি সিজনে এলোমেলোভাবে বাছাই করা হয়, আপনি অনেক ধরনের পুরস্কার জিততে পারেন, যেমন স্কিন, পিন এবং এক্সক্লুসিভ আইকন কেনার সুযোগ, সাথে ভালো পরিমাণ ব্লিংও পাবেন। ক্লাব লিগের বিপরীতে পাওয়ার লিগ সম্পূর্ণ ঐচ্ছিক, তাই নিজেকে নিয়ে বেশি চাপ নেবেন না। স্টার পাওয়ার, গ্যাজেট এবং ইকুইপমেন্ট আনলক হয়। গ্যাজেট কেনার সুযোগ পাওয়া যায় পাওয়ার লেভেল 7-এ, স্টার পাওয়ার পাওয়া যায় লেভেল 9, আর ইকুইপমেন্ট পাওয়া যায় লেভেল 10-এ। গ্যাজেট হলো এমন কিছু ক্ষমতা যেগুলো ম্যাচ চলাকালীন যে কোনো সময় তিনবার পর্যন্ত ব্যবহার করা যায়। 1000 গোল্ড কয়েনের বিনিময়ে এগুলো হয় অত্যন্ত মূল্যবান হতে পারে, নয়তো একেবারেই অপ্রয়োজনীয় হতে পারে। স্টার পাওয়ার হলো এমন ক্ষমতা যা পুরো ম্যাচ জুড়ে সক্রিয় থাকতে পারে অথবা কোনো নির্দিষ্ট শর্ত পূরণ হলে চালু হয়। এগুলো গ্যাজেটের চেয়ে একটু বেশি দামি, কিন্তু অসাধারণ মূল্য দিতে পারে। ইকুইপমেন্ট সাধারণভাবে কম গুরুত্বপূর্ণ, তবে কিছু পরিস্থিতিতে এগুলো অত্যন্ত কার্যকরী হতে পারে। প্রতিটি ব্রলার তার পাঁচটি একই ইকুইপমেন্ট পেতে পারে, তবে কিছু ব্রলারের জন্য বিশেষ এপিক ও মিথিক ইকুইপমেন্টও রয়েছে। আপনি দশম লেভেলে একটি ইকুইপমেন্ট স্লট আনলক করতে পারবেন।